কাঁচরাপাড়া ফিনিক-এর পরিচালনায় দুই দিন ধরে নাট্যোৎসব অনুষ্ঠিত হলো নৈহাটি ঐকতান মঞ্চে। 17টি নাটকের ডালি নিয়ে তারা সাড়ম্বরে মঞ্চস্থ করল বিভিন্ন স্বাদের নাটক। বহু মানুষ, বহু নাট্যমোদীজন তারা এই নাটক দেখে আনন্দ উপলব্ধি করলো। আমরা এই খবর দেখাচ্ছি জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় মহন্ত দাশগুপ্তর খবরে আরবান টাইমসে। ভালো লাগলে এবং এই ধরনের খবর যদি বেশি করে দেখতে চান তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন।
কাবেরী মুখার্জির স্মরণে ফিনিক কাঁচরাপাড়ার উদ্যোগে মিলন সাংস্কৃতিক উৎসব 2025 দশম বর্ষ। 22/2/2025 শনিবার এবং 23/2/2025 রবিবার, সময় সকাল 9টা 30 মিনিট থেকে রাত 9টা পর্যন্ত দুই দিন ব্যাপী এই নাট্যোৎসব অনুষ্ঠিত হচ্ছে। ঐকতান মঞ্চে সাড়ম্বরে চলছে নাট্য অনুষ্ঠান দুই দিন ধরে বিভিন্ন অতিথিদের আগমনে, বিভিন্ন অতিথিদের আগমনে চলছে কাঁচরাপাড়া ফিনিকের নাট্য উৎসব।
আবার এখানে করতে হবে।
কাঁচরাপাড়া ফিনিকের যে দুই দিন ব্যাপী নাট্য উৎসব চলছে নৈহাটি ঐকতান মঞ্চে 17টি নাট্যদল নিয়ে, কি বলবেন? আপনি তো রয়েছেন কয়েকদিন ধরে দেখছেন, দুদিন ধরেই তো আপনাকে দেখছি, বলুন।
দুদিন ধরে নয়, অ্যাকচুয়ালি আমি আজকেই এসেছি করে দেখো আমার শো ছিল আজকে।
হুম হুম
ফিনিক কর্ণধার কনক তার স্ত্রী কাবেরী মুখার্জির এতে এই মিলন উৎসব করেছে।
হুম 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 হুম
এই নিয়ে দশম বর্ষ হচ্ছে, গত বছরও করেছিল এবং সফলতম প্রতি বছরে যেমন সফলতম করছে, সফল হবে।
হুম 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 হুম
কোনো কিছু জিনিস করে এতদিন মিলন, এই মিলন উৎসব যেটা বলেছে নাটকে, এই নাট্য মিলন, আমাদের যে মিলন, নাট্য মিলন যে এটা সার্থক হয়ে উঠেছে। এতগুলো লোক, এতগুলো দল প্রতিদিন এসে ভালো ভালো নাটকের যে দিয়ে দিচ্ছে, সেটাই তো মানে নাটক তো থেমে থাকে না। নাটক হচ্ছে জীবন্ত জিনিস, যে নাটক মানে কোনোদিন মরে না, প্রতি মুহূর্তে তার জন্ম হচ্ছে। তো সেইটা মানুষের মনে তুলে ধরার জন্যই তো আমাদের এই মিলন উৎসব, কাঁচরাপাড়ার ফিনিক এই কর্মকাণ্ডটা প্রতি বছর করছে। তার জন্য ফিনিকের কর্ণধার কনক মুখার্জিকে অসংখ্য ধন্যবাদ, যাতে এই মিলন উৎসবটা আগামী বছর থেকে আগামী বছরও এবং পরপর যদি করে থাকে এবং আমাদের নাট্যমন্দির যদি মিলন উৎসব করে দিতে পারে, তার জন্য কনক মুখার্জির কাছে অনেক ধন্যবাদ এবং আরও ভালোভাবে চলুক চলুক এই বার্তা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আপনার নামটা একটু?
আমার নাম হচ্ছে অরূপ কুমার পাল, অরূপ কুমার পাল, ইউনিটি মালঞ্চর একজন সক্রিয় সদস্য এবং অভিনেতা।
হ্যাঁ, ধন্যবাদ। বলছি কাঁচরাপাড়া ফিনিকের যে দুই দিনব্যাপী নাট্যোৎসব নৈহাটি ঐকতান মঞ্চে 17টা নাটক নিয়ে চলছে, আজকে আপনি নাটকও দেখলেন, এখানে অংশগ্রহণ করলেন, সম্মানিত হলেন, কি বলবেন আপনার আজকের উপলব্ধি?
সেটা তো আমি কিছুক্ষণ আগেই বললাম যে ফিনিকের সাথে আমার একটা আত্মিক সম্পর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ
ফিনিকের অনুষ্ঠানে আমার মনে হয় দীর্ঘ 15 বছর ধরে আমাকে ডাকে, আমিও আসি, যত অসুবিধাই হোক, যতই অসুবিধা হোক আমি আসি, এই কারণেই যে ফিনিক ধারাবাহিকভাবে কাজের মধ্যে আছে এবং সে মেরুদণ্ডটা সোজা করেই আছে, বেঁকায়নি, কারো কাছে বিক্রিও করেনি।
হ্যাঁ হ্যাঁ, এটি জোরে বলেন, চারজনকে দেখাবো। হ্যাঁ হ্যাঁ হুম হুম,
ঠিক আছে, এইটা থিয়েটার কর্মী হিসাবে আমাদের ভালো লাগে।
সিদ্ধান্তটা সোজা থাক, এটাই কামনা।
হ্যাঁ, এইটাই আমরা করি। আসলে আর বিশেষ করে আর যে বিষয়টা ভালো লাগে যে এই যে সারাদিন ব্যাপী যে একটা নাট্য অনুষ্ঠান, যেটা অন্যান্য জায়গায় হয়, কিন্তু ফিনিক এখানে শুরু করেছে এবং দিনের বেলাও দর্শকদের টেনে আনার যে চ্যালেঞ্জটা, সেই চ্যালেঞ্জটা ফিনিক নিয়েছে, এইটা আমাদের ভালো লাগে।
ও ওপরে না আচ্ছা,
এবং আমি যে কথাটা বলছি সেটা আমার ব্যক্তিগত কথা নয়, হ্যাঁ, ফিনিক্স চ্যালেঞ্জ দিতে পারে, আমরা কাঠবিড়ালির মতো পাশে আছি।
তাহলে ফিনিক্স চ্যালেঞ্জ দিতে পারে আর কি। ফিনিক্স মানে কনকদা, কনকদা মানে ফিনিক্স, তাই তো?
এবং শুধু তাই নয়, না আমি ব্যক্তিগত কনকের বন্ধু হলেও আমি মানে
হ্যাঁ,
হ্যাঁ, দল
ফিনিকের বন্ধুদের কথা বলছি।
আচ্ছা আচ্ছা, দল দল,
এবং এইখানে যারা আছে প্রত্যেকে কিন্তু, যেমন ধরো এখানে তপনদা আছেন, তপন চক্রবর্তী
দলকে
হ্যাঁ, মেদিনীপুর, বাবা, আর কোথা থেকে?
সুদূর মেদিনীপুর থেকে এসছে, দুলালদা, এও চক্রবর্তী, এ মুর্শিদাবাদ থেকে এসছে।
মুর্শিদাবাদ থেকে। আরে বাবা, কত!
স্নেহ আমার বন্ধু, হ্যাঁ, ক্রান্তিকার সোদপুরের, ঠিক আছে।
হ্যাঁ, সোদপুর থেকে, বাহ।
আমি যে কথাগুলো বলছি এরাও আমার সাথে সম্পূর্ণ একমত।
হ্যাঁ,
একদম, নিশ্চয়ই, একদম।
আমি এদের কথাগুলো খালি তোমার হিসেবে বলছি, যেহেতু তুমি আমাকে চেনো, জানো, আর আমাকে জ্বালাতন করতে সুবিধা হয় তোমার, ফলে আমি তোমাকেই বলছি, ঠিক আছে।
ভালো থাকবেন। আমাদের জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ার তরফ থেকে মহেন্দ্র দাশগুপ্তর খবরে আপনারা এই চ্যানেলটা দেখবেন এবং শুভেচ্ছা জানাবেন, ঠিক আছে?
আর আমি তোমাদেরকে, হ্যাঁ, আমি অন্তত বলবো এই দুজন আমাদের থিয়েটারের অনেক পুরনো লোক, তাদের একটু বাইট নেওয়া।
হ্যাঁ, অবশ্যই নেবো।
ও হচ্ছে প্রশান্ত, হ্যাঁ হ্যাঁ, আর আমি থাকবো না, আমি
বলুন, কি বলবেন, কি বলবেন?
একই কথা, অপূর্বদার একই কথা আবার রিপিট করতে হয়, ফলে
হ্যাঁ হ্যাঁ, বললে ভালো হয়, মেদিনীপুর একটা আলাদা।
না হাত তুলে দিলাম।
আচ্ছা আচ্ছা, আপনি বলেন একটু।
বহরমপুরের থেকে আমি দুলাল চক্রবর্তী বলছি যে অ্যাকচুয়ালি এই যে দিনের বেলা নাটক করার এই যে ফাইটটা না, এটা সব জায়গায় হয় না।
হ্যাঁ,
এটা মোটামুটিভাবে ফিনিকই করছে। গত বছর চুঁচুড়া রবীন্দ্র ভবনে ওই একটি টিম করেছিল, সমীরণ করেছে, সমাদ্দার করেছিল, ব্যান্ডেল নান্দনিক।
হ্যাঁ, রবীন্দ্রনাথ সে একদিনে সমাদ্দার ব্যান্ডেল নান্দনিক,
তাছাড়া এটা কিন্তু কোথাও হয় না পশ্চিমবঙ্গে, বৈকালিক থিয়েটার। কিন্তু এই যে দিনের বেলা এবং সকাল 8টার থেকে, আমি বছর চারেক আসছি, সকাল 8টার থেকে মহিলারা সব চলে এসছে এবং কি তৎপরতা, এই পুরো সজ্জা আবার নতুন করে করা সাময়িক।
মানে একটা সামরিক শৃঙ্খলার মধ্যে কিন্তু ফিনিকের লোকেরা কাজ করছে।
এবং এই 7-8টা নাটক যে মানুষ দেখছে, অনেক মানুষই থাকেন যারা সকাল থেকে লাস্ট নাটকটা পর্যন্ত দেখে যান, সেটি সংখ্যায় কম, কিন্তু সেটাও তো আমাদের ভাবতে হবে যে থিয়েটারের জন্য একটা বড় কাজ, আর এর একটা বন্ডিং থাকে। এখানে এসে আমি একটা জিনিস দেখেছি, যেটা থিয়েটারটা খুব বিচ্ছিন্ন হয়ে গেছে, সবাই অনেক করিশ্মা, অনেক ভালো কাজ করছেন, প্রত্যেকেই কীর্তিবান মানে তারা, কিন্তু সবাই যেন বিচ্ছিন্ন। ফিনিক একটা মিলনমেলা করে সবাইকে বাঁধে, এত মানুষকে ডাকেন, সবাইকে মোমেন্টো দেন, সম্মান দেন, এই জন্য বিশেষ বিশেষভাবে।
এবং আমি তোমাকে একটা বলতে ভুলে গেছি, কাবেরীর স্মরণ সভায় ফিনিক প্রমাণ করে দিয়েছে যে সংগঠনটা থাকলে যে লোকে আসে।
হ্যাঁ বাপ, কি আরে লোক এসেছিল,
একটা মানে আমি কলকাতার আচ্ছা আচ্ছা লোক, আমি রমাপ্রসাদ বণিকের স্মরণ সভায় ছিলাম, সৌম্যজিতের স্মরণ সভায় ছিলাম, সেরকম একটা জায়গা, মানে সেগুলো স্মৃতি রেখেই আমি বলছি যে 300 চেয়ার ভরে উপচে পড়ছে লোক কবরীকে ভালোবেসে, ফিনিককে ভালোবেসে, এবং তার পিছনে ফিনিকের বন্ধুদের অবদান কিন্তু অনস্বীকার্য, ঠিক আছে।
ঘরে ঘরে জায়গা দেওয়া যায় না।
দীর্ঘদিন থেকে আছে।
4ঠা জানুয়ারি হয়েছিল, হ্যাঁ সেটা হ্যাঁ
হ্যাঁ যাই, এবার আসি, আর না, এবার
আপনার নামটা?
জায়গা দেওয়া যায় না। আমার নাম দুলাল চক্রবর্তী।
প্রশান্ত অনেক দিনের এই কিসের নির্ভীক কণ্ঠ বলে খুব একটা সময়।
হ্যাঁ না না নিশ্চয় নিশ্চয় না।
নমস্কার, ধন্যবাদ স্নেহময়দাকে।
তাই না? কী হয়েছে?
আমরা চলে যাব নাটকে। আমাদের পরবর্তী নাটক বিভাগ নাট্য একাডেমি কলকাতার অন্য সম্রাট।
বুধবারে তো সেদিনকে যে বৌদি এসেছিল, ওই যে দিনকে ইয়েদের হলো বাবুলকের চরিত্রায়নের।
আমরা অল্প কিছু সময় চেয়ে নিচ্ছি, তার মধ্যেই আমরা শুরু করব। বিভাগ নাট্য একাডেমি কলকাতা পরিচালিত পরিবেশিত নাটক অন্য সম্রাট।
ঠিক আছে, হ্যাঁ।
না, ওটা তো সারাদিন। গান গান ফিট গান।
ও কনকদা, ফিনিকের নাটক হয়ে গেছে কালকে?
না, ফিনিকের নাটক রাখিনি এবারে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আর আমরা ওখান দিয়ে আসলাম। ঢুকি নেই।
এটা চেনো?
কাকে?
এটাকে চেনো?
হ্যাঁ, আমার সাথে চারবেলা দেখা হচ্ছে।
হ্যাঁ,
এনার সাথেই দেখা হয় না, এই দেখা
না বললে আমি জানি না, আপনি নিজে থেকে।
কালকে আমি যাই না, এই পাড়া থেকে আমাকে বলছে স্বপ্না যাবে ওই কোদারে পরবর্তী নাটক।
এক বিরাট ঘূর্ণিঝঞ্ঝা এসে সেই ভস্মরাশি ঈশ্বরের মুখে ছড়িয়ে দাও। তবে তাই হোক। আয় মা, আয় মা, তুই আমার সহায় হ। আমি অগ্নির মতো জ্বলে উঠি, তুই বায়ুর মতো ধেয়ে আয়। আমি ভূমিকম্পের মতন সাম্রাজ্যখানি ভেঙে চুরে দিয়ে যাই, তুই সমুদ্রের জলোচ্ছ্বাসের মতো তাকে গ্রাস কর।
লাইট দিচ্ছি না, যখন দেখাবো তখন লাইট দিয়ে দেবো এটা।
আমি যুদ্ধ নিয়ে আসি, তুই নরক নিয়ে আয়। আয় তো, আয় তো, একবার সাম্রাজ্য তোলপাড় করে দিয়ে চলে যাই। তারপর তারপর কোথায় চলে যাই, কোথায় কোথায় চলে যায়,
নাটক দেখার জন্য ডাকছি। সরকার বাড়িতে হচ্ছে আলু সব।
কোথায় কোথায় চলে যায়, কেউ তার কোনো খোঁজ রাখে না। মধুপের মতন এক বিরাট জ্বালায় মধ্যে জ্বলে উঠে বিরাট হাহাকারে শূন্যে মিলিয়ে যায়।
সত্যি একদম কোনো সেন্স নেই।
কোথায় কোথায় তোমার সুরের নেশায় যখন ঘুমাবে আকাশ,
বাহ,
কাঁদিবে পবন, রোদন হইয়া আসিব তখন। তুমি এসেছ তোমার
তারপরে
বক্ষে।
দুলিতে আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না।
ঈশ্বর কবে যে আমাকে মুক্তি দেবে? দেখতে পায় না, দেখতে পায় না। ঈশ্বরেরও দৃষ্টি কমে গেছে, সব আমাকেই সহ্য করতে হবে। আমি তো মহান শিল্পীর বোন, তাই অভাব অনটন সব আমাকেই সহ্য করতে হবে। অবশ্য দোষ আমার, ভালোবেসে সংসার পেতেছিলাম, সে সংসারের স্বাদ আমার মিটে গেল।
মাটি থেকে একটা কালো ধোঁয়া ক্রমশ আকাশে উঠে যাচ্ছে। আকাশ কেমন কালিমাময় হয়ে উঠছে। সংসার সব উল্টে গেল বুঝি।
না না, সংসার উঠে যায়নি, সংসারে তো সুখের জোয়ার এসেছে। এবার তুমি উঠে পড়ো। সম্রাট শাহজাহান, প্রায় 8 বছর হয়ে গেল, দিগম্বর অপেরা উঠে গেল, আর উনি এখনো সম্রাট শাহজাহান ছেড়ে বেরোতে পারছেন না। জমানো টাকা কুড়ির বাক্স সব আঁকড়ে পড়ে আছে। ভালোবাসা, ভালোবেসে বিয়ে করেছিল, ভালোবাসাটা ছাই। আমারও যে কেন মরণ হয় না।
ওই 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 আবার আবার শুরু হয়ে গেল। আচ্ছা আচ্ছা, আমি কি পাগল হয়ে যাচ্ছি? হ্যাঁ,
পাগল হলে তো ভালো হতো। তুমি হচ্ছে কি একটা শেয়ানা পাগল। হ্যাঁ হ্যাঁ, শেয়ানা পাগল। না হলে অভাবেও কেউ টাকা পয়সার বাক্স আঁকড়ে শুয়ে থাকতে পারে? সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। কোন দিন হাত পা বেঁধে ওই বাক্স আমি কেড়ে নেব।
আমাকে বন্দি করলো কারা? হ্যাঁ, সম্রাট শাহজাহানকে বন্দি করে এমন সাধ্যি কার? অনাদি, অনাদি!
এই হলো আর এক জ্বালা, অনাদি, ওনার ছায়াসঙ্গী ম্যানেজার। যাত্রা দল উঠে যাওয়ায় চায়ের দোকান করেছিল। শহরের কোন কাজে গিয়ে গাড়ির তলায় পড়ে তার ভবলীলা সাঙ্গ হয়েছে 2 বছর হলো। সেও নাকি ওনার সাম্রাজ্যের কর্তা বলে। অনাদি নিজের সাথে একেও নিয়ে যেতে পারলে না, তাহলে আমি অন্তত শান্তি পেতাম। সেই তো লোকে একদিন বলবে, যাত্রার মহান নায়ক কুমার সুদর্শনের শেষ জীবন কেটেছিল বউয়ের অবহেলায়, খেতে দেয়নি, যত্ন নেয়নি। বাইরে থেকে অনেক কিছু বলা যায়, কই কেউ একবারও খোঁজ নিল তাদের নায়ক এখন কেমন আছে, কি খাচ্ছে? আর ওই খবরের কাগজের লোকগুলো তারা সব কই গেল? হ্যাঁ, ম্যাডাম ম্যাডাম করবে না? এসে দেখে যাও, তোমাদের ম্যাডাম এখন সেরকম দিদিমণি। মরে গেলে আসবে, ছবি তুলবে, দোষ দিয়ে বড় বড় ভাষণ লিখবে,
নিজের হাতের তৈরি স্বর্গে অনাথ হলো রাজ্যপাট, তাই অভিমানের আয়না জুড়ে বসে থাকে এক অন্য সম্রাট সম্রাট সম্রাট। বিভাব নাট্য একাডেমির এবছরের পালা দর্শকের মন মাতাতে সাজিয়েছে তার ডালা, নিয়ে এসেছে অন্য সম্রাট দেখাতে তার খেলা। এই পালার পালাকার সে এক নতুন মুখ, মোদাস্সার হোসেন ছোটু বলেই ডেকে তাকে সুর। সুরের জাদুতে ছুঁইয়ে দিয়ে গড়ল নতুন মূর্তি, করতে পালার আসর মাত নিরাময় চক্রবর্তী। আলোর ছটা পড়ল পালায়, মূর্তি হলো জ্যান্ত, দেবাশিসের হাত যশেতে লক্ষ্য যে অভ্রান্ত। চোখ ধাঁধানো মঞ্চসজ্জায় রইল না আর বাধা, দৃশ্য থেকে দৃশ্যান্তরে নির্মল চন্দ্র মৃধা। আসল খেলা দেখিয়ে দিল সকল দরজা খুলি, সম্পাদনা ও নির্দেশনায় গুঞ্জন প্রসাদ গাঙ্গুলি। নিজের হাতের তৈরি স্বর্গে অনাথ হলো রাজ্যপাট, তাই অভিমানের আয়না জুড়ে বসে থাকে এক অন্য সম্রাট সম্রাট।
অনাদি, অনাদি, জানো এখনো প্রতিদিন আমি পালার মাইকিং শুনতে পাই। প্রতিদিন
স্বপন যদি কল্পনা, জাগিও না আমায়, জাগিও না।
বাইরে গাড়ি অপেক্ষা করছে, আর আমি এই অনাদি মণ্ডলকে সাথী করে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ,
জাগরণের বাস্তবে মানুষের কি কাজ তবে?
এই ভোরবেলাতেও কত লোক বাইরে অপেক্ষা করতো, হ্যাঁ, একবার এই কুমার সুদর্শনকে চোখের দেখা দেখবে বলে।
ঘুমের ঘোরে, ঘুমের ঘোরে স্বপন যদি সুখের মাঝে অল্পনা, জাগিও না আমায়, জাগিও না।
তোমার এসব মনে পড়ে অনাদি?
মনে পড়বে না, তোমার হাত ধরে তো অনাদি মণ্ডলের একটা জন্ম। তুমি যদি দিগম্বর আপনারা মালিককে বলে আমাকে যে ম্যানেজার না বানিয়ে দিতে, আমার যে কি হতো সেদিন। এই জানো, এখনো আমাকে লোকে কুমার সুদর্শনের ম্যানেজার বলে ডাকে। আমি তোমার থেকে বয়স একটু বড় হতে পারি, কিন্তু তুমি আমার গুরুদেব, তুমি আমার অন্নদাতা, অন্য এক সম্রাট শাহজাহান।
তবে পরিয়ে দাও ওই মুকুটটি, রাজবেশ আমাকে আরো একবার পরিয়ে দাও। আমি এই মুকুট দাও, পরিয়ে দাও। রাজবেশ পরে আমি আরেকবার ওই দর্শকের সামনে গিয়ে দাঁড়াই। হ্যাঁ, ওদের সামনে আমি নত মস্তকে ক্ষমা ভিক্ষা করে নিই। ওরাই তো আমাদের ঈশ্বর। এই তুমি পারো পারো ওই জ্যান্ত ওই রক্ত মাংসের ঈশ্বরের সামনে আমাকে হত্যা করতে পারো। হ্যাঁ, হত্যা বিনিময়ে আমার যা কিছু অর্জিত আছে সব সব তোমায় দিয়ে যাবো। আর মরবার আগে দু হাত ভরে আশীর্বাদ করে দিয়ে যাবো। এই আমি আমার মনোবক্ষ খুলে দিচ্ছি, তোমার ছুরিকা তুমি বসিয়ে দাও মোহাম্মদ।
সম্রাট, ওঠো ওঠো, তোমার দয়ায় তো বেঁচে আছি, অপরাধ নিও না। তোমার এই বাক্সটা খোলো, ছোটখাটো একটা ব্যবসা করো। এই গুপ্ত ধন আঁকে আর কতদিন, কতদিন সুপর্ণা অভাবে সংসার টানবে?
এই কথা তুমিও বলছো না, তুমিও না। সত্যি সত্যি সংসার কথা আমার একেবারে উচিত হয়নি, একেবারেই না। আর আমি একজন অভিনেতা, অভিনয় ছাড়া তো আমি আর কিছু জানি না। আর সত্যি কথা কি জানো তো অনাদি, একবার যে অভিনেতা এই মঞ্চকে ভালোবেসে মঞ্চে এসে দাঁড়িয়েছে, তার পক্ষে কখনো এই পর্দায় নামা সম্ভব হবে না। আমি যে মনের বিরুদ্ধাচরণ করতে পারবো না, তাতে করে আমি না খেয়ে মরে যাই তাও আচ্ছা। আমি যে মনের কাছে বন্দি হয়ে গেছি গো, বন্দি। যেন এখন সুকন্যা আমাকে বিশ্বাস করে না, আমাকে ঘৃণা করে, আমাকে অবজ্ঞা করে, আমার অভিনয় সত্তাকে অস্বীকার করে, এমনকি আমার মৃত্যু কামনা করে। আমি শুধুমাত্র তাকেই ভালোবাসি। যেদিন চলে যাব তার আগে আমি আমার সব কিছু তাকেই দিয়ে যাব। সেই দিন তাকে বলে যাও, তোমরা শাহজাহান কখনো ভালোবাসায় খাদ মেশায়নি।
সে আমার থেকে বেশি কেউ জানে না জাহাপনা।
সুপর্ণার সাথে আলাপের পর তুমি তো মহিলা দর্শকের সঙ্গে দেখাই করতে না। পালা শেষে শুধু পালাই পালাই, কখন তুমি বাড়ি ফিরবে? মনে আছে তোমার? তখন তোমাদের বিয়ে হয়নি। সারা রাস্তা গাড়িতে শুধু সুপর্ণার গল্প। কবে, কোথায়, কখন সুপর্ণার সাথে আলাপ হয়েছিল, সুপর্ণা প্রথম দিন কি বলেছিল, তুমি কি বলেছ।
তোমার থেকে সব মনে আছে সব।
তমলুকের পুরাতন রাজবাড়িতে পালা ছিল, বৈশাখ মাসের শেষ, শাহজাহানের 300তম পালা। কাল বৈশাখী ঝড়ে পালা বন্ধ হয়ে গেল।
ও, ওখানকার কমিটির লোকজন সব ঠিক করলো, দুদিন বাদে আবার নতুন করে মেলা পেতে পালা হবে।
আমরাও দুদিন থেকে গেলাম সেখানে। পরের দিন সকালবেলা লন্ড ভন্ড মেলার মাঠ দেখতে গেলে তুমি, আমি তাঁবুতে। কিছুক্ষণ পরে দৌড়ে তাঁবুতে প্রবেশ করলো সম্রাট শাহজাহান।